আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় নদীতে ভেসে গিয়ে মৃত বাংলাদেশের লাশ ৩ দিন পর উদ্ধার। মালয়েশিয়ায় ১৭ অবৈধ অভিবাসীকে আশ্রয়, বাংলাদেশি ঠিকাদারকে ১০ মাসের কারাদণ্ড। এবং মালয়েশিয়ায় নরসিংদী জেলা প্রবাসী কল্যাণ সমিতির সংবর্ধনা আলোচনা সভা অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট সবকিছুই এক জায়গায়, mynztrip.com-এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ায় নদীতে মাছ ধরতে গিয়ে পানিতে ভেসে যাওয়া এক বাংলাদেশির লাশ ৩ দিন পর উদ্ধার করা হয়েছে। দেশটির নেগ্রি সেম্বিলান রাজ্যে মাছ ধরতে গিয়ে একটি নদীর প্রবল স্রোতে ভেসে যাওয়া এক বাংলাদেশির মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ এই তথ্য নিশ্চিত করেছে, তবে তার নাম পরিচয় জানানো হয়নি। রোববার সকাল ১০টার দিকে নদীতে ভাসমান অবস্থায় বাংলাদেশের মৃতদেহ উদ্ধার করা হয়। একজন পুলিশ কর্মকর্তা জানান, ঘটনাস্থল থেকে প্রায় ১৩ কিলোমিটার দূরে লাশ উদ্ধার করা হয়। এর আগে বৃহস্পতিবার নেগ্রি সেম্বিলান রাজ্যের জেমাস জেলার কাম্পুং ব্যাংকুলুলুর পাম্প হাউসের কাছে মোয়া নদীতে মাছ ধরার জাল লাগাতে যান ওই বাংলাদেশি। মাছ ধরার সময় প্রবল স্রোতে ভেসে যান তিনি। এরপর আর তার খোঁজ পাওয়া যায়নি। তারপর দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ টিম নদীতে তল্লাশি অভিযান চালাতে থাকে। ভুক্তভোগীর পরিবারের সদস্যরা মরদেহ শনাক্ত করেছে। লাশটি বর্তমানে ময়নাতদন্তের জন্য তাম্পিন হাসপাতালের ফরেন্সিক বিভাগে রাখা হয়েছে। ঘটনাটিকে আকস্মিক মৃত্যু হিসেবে তদন্ত করা হচ্ছে বলেও জানান ওই কর্মকর্তা। ঘটনার দিনই তল্লাশি ও উদ্ধার অভিযান শুরু হয় এবং ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্ট এবং মালয়েশিয়ার সিভিল ডিফেন্স ফোর্সের সহযোগিতায় উদ্ধার অভিযান চলতে থাকে। জানা গেছে, ঘটনার সময় নিখোঁজ ব্যক্তির ৩০ বছর বয়সে একজন সহকর্মীও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তিনি ভুক্তভোগীকে মাছ ধরতে এবং স্রোতে ভেসে যেতে সরাসরি দেখেছেন।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার লিম্বাট এলাকায় নিজ দেশের ১৭ অবৈধ অভিবাসীকে আশ্রয় দেওয়ার দায়ে এক বাংলাদেশি ঠিকাদারকে ১০ মাসের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি ম্যাজিস্ট্রেট আদালত। সোমবার আদালতে দোষ স্বীকার করার পর ২৯ বছর বয়স অভিযুক্ত মোহাম্মদ মাসুদ খানকে এই সাজা দেন ম্যাজিস্ট্রেট রাইস ইমরান হামিদ। মামলার বিবরণে জানা যায়, গত ৮ এপ্রিল সন্ধ্যা ৭টা ৩০ মিনিটের দিকে লিম্বাটের কুবাং সিপুত এলাকার জালান কুবাং কাচাংয়ের একটি বাসায় ২০ থেকে ৪৩ বছর বয়সে ১৭ জন বাংলাদেশিকে নিজের তত্ত্বাবধানে থাকার অনুমতি দেন অভিযুক্ত। এ ঘটনায় মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ৫৫ ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। ধারায় দোষী সাব্যস্ত হলে কমপক্ষে ৫,০০০ রিঙ্গিত থেকে সর্বোচ্চ ৩০,০০০ রিঙ্গিত অর্থদণ্ড অথবা সর্বোচ্চ ১২ মাস কারাদণ্ড এবং উভয় দণ্ডের বিধান রয়েছে।
মালয়েশিয়াস্থ নরসিংদী জেলা প্রবাসী কল্যাণ সমিতির উদ্যোগে নরসিংদীর নজরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জালাল উদ্দিন সরকারকে সংবর্ধনা এবং আলোচনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় দেশটির শাহ আলম রাজ্যের সেরিমুদা এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়াস্থ নরসিংদী জেলা প্রবাসী কল্যাণ সমিতির সহসভাপতি মোহাম্মদ কামাল সরকারের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সদস্য আলামিন মুন্সি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদীর নজরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও নজরপুর ইউনিয়নের বিএনপির আহ্বায়ক জালাল উদ্দিন সরকার। ভার্চুয়ালি বক্তব্য রাখেন নরসিংদী জেলা প্রবাসী কল্যাণ সমিতির সভাপতি হাজী মোহাম্মদ হামজা সুমন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ নাইম মোল্লা, মোহাম্মদ খোরশেদ মোল্লা, মোহাম্মদ অদুদ মিয়া, রিপন মিয়া সরকার প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমজাদ মিয়া, কাদের মিয়া, মোহাম্মদ কফিল উদ্দিন, রমজান সরকার, মোহাম্মদ আব্দুল আলী, মোহাম্মদ ফখরুল সরকার, শামীম সরকার, আলমগীর সরকার, মাসুম মিয়া, সাদ্দাম হোসেন ও শহীদ সরকার। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সানাউল্লাহ, লোকমান হোসেন, ফারদিন সরকার, আশিক, ফাহিম মোল্লা, শাওন সরকার, ফাহিম মিয়া, মোতালেব মিয়া, মোহাম্মদ রাজীব, কাউসার, আলামিন মিয়া, শরফিন মিয়া, সৌরভ সহ আরও অনেকেই।